আমার জামাই গ্রামে ফসি নষ্ট করে মেয়েদের সাথে।
দিন তোমায় না দেখিলে
এই
সত্যি কইরা কও না ভাবি গো, কোন জেলায় বাড়ি?
ভাবি, ও ভাবি,
কি হইছে, এত ডাকাডাকি কেন?
আরে ভাবি, ও ভাবি, আপনাকে সেই সুন্দর লাগতাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়ি পরে তো আরো মানুষের মুখে শুনছি কিন্তু দেখি নাই, আজকে দেখলাম। ওহ সেই কিউট লাগতাছে ভাবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাই এত সুন্দর বউ থিয়া। আরে ও ভাবি, আসলে
এত রসিকতা না কইরা কি কইবেন কন?
কি যেন কইতে এলাম, দেখি তো।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি ড্রামা করতেছেন, এত রসিকতা না কইরা কি কইবেন কন তাড়াতাড়ি।
আসলে কইতে আইছি ভাবি, এত সুন্দর আপনার বউ থিয়া, Swapan ভাই আছে না,
হ্যাঁ,
মেয়েদের সঙ্গে
কি বলেন? আমার জামাই গ্রামে ফসি নষ্ট করে মেয়েদের সাথে।
আরে হ, আমি নিজ চোখে দেখছি।
এই আপনি কি পাইছেন আমারে? মানে আপনি আমার কাছে এসে খুব পরামর্শ দিবেন আর আমি কি তাই বিশ্বাস করব? হ্যাঁ,
আরে ভাবি, এটা আপনি কি কইতাছেন? এত সুন্দর মানুষ, তাহলে Swapan ভাই এইরকম কাম করতে পারে?
আপনার কথা যদি সত্যি হয় তাহলে আপনি যা কইবেন আমি তাই শুনব, আর যদি মিথ্যা কথা কন তাহলে কিন্তু আপনার খবর আছে।
আপনি কি করেন ভাবি, আমি মিথ্যা কথা কই মানে? আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতেছি। আর আপনার দেখেই তো আমি শালা Swapan ভাই এরকম কাম করতে পারে, কেমনে করে Swapan ভাই? ভাবি আপনি আসলে এত সুন্দর মানুষ, আপনার আমার তো দেখেই।
হয়েছে হয়েছে, আপনার আর এত সুপারিশ করতে হইব না। এখন আপনি যান, আমি যাইতাছি। যদি সত্য কথা না হয় তাহলে তো যে মাথায় দেখেন যেটা কইছি সেটা হইব।
ভাবি আমার কথা যদি বিশ্বাস না হয় আজকে শরীফের বাসায় গিয়ে দেখবেন, হাসান আমি এটা হাতে নাতে প্রমাণ পাইবেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন আপনি যান।
ভাবি
এই আপনি এখন এখান থেকে যাবেন? তো পুরো সাহস আমার রাইখা পরকিয়া করা, পরকিয়া করা বের করে দিবি। আইতাছি আমি, খারাপ।
গরম পড়ছে।
ভাবি আজকে খুব গরম না?
আহ ও আজকে খুব গরম।
ভাবি আপনারা না দেখলে আমার ভালো লাগে না ভাবি।
আমার না দেখলে ভালো লাগে না। এটা আবার কি? বসো।
একই দিন তোমায় না দেখিলে, মোহনের কথা না শুনিলে, পরাণ আমায় যাই গো ও ভাবি গো।
কি হয়েছে বলো গো?
ভাবি আমরা না দেখলে ভাবি ভালো লাগে না।
হ্যাঁ
আর বড় কথা হলো ভাই তো বিদেশ, আমার কি চোখে পড়ে না?
হ্যাঁ, চোখে তো পড়ে, কিন্তু একটু সময় দরকার।
সময় দরকার, সময় তো আমি দিতে প্রস্তুত,
হ্যাঁ, ও ও প্রস্তুত, সমস্যা নাই, যে সময় দরকার পড়বো না সে সময় ডাকবেন আমার।
আর ডাকবেন, সব সময় আমি হাজির হয়ে যাবো।
তাই নাকি?
ভাবি দিনকাল কেমন যাইতেছে?
ওরকম ভালো না বেশি।
আর আমি তো বেশি সুবিধা নাই। আচ্ছা আমার বউ আছে না, সারাদিন কাপড় আসলে মধ্যে বাঁধা রাখে।
যেহেতু তোমার বউ এখন নাই, তুমি আমার সাথে গল্প করতে পারো।
আমি তো চাই গল্প করতাম, গল্প করলে মন ফুরফুরা থাকে, তাই না?
হ্যাঁ
আমার বউ তা বুঝে না, আমার বউটা কয়ে লাভ নাই। আমার দেখলে আমার খুব ভালো লাগে। এভাবে মনে কি জানি কি জানি কি জানি
কি জানি, দেখো তো।
এই হ্যাঁ, ঘটনা কি? ঘরে এত সুন্দর বউ রেখা তুমি আইছো ভাবি লাগা পিটিস পিটিস করবার জন্য? হ্যাঁ,
কই কই ভাবিরে দেখতে পাইছি, আমি ভাবিরে দেখতে পাইছি।
ভাবিরে দেখতাম এসো না? ওই মদন আলী তো আমারে ঠিকই কইছে, কইছে যে তোমার জামাই এই যে পাশের বাড়ি ভাবির লাগে প্রতিদিন যায় থেকে ফসল নষ্ট করে। আমি তো বিশ্বাস করি নাই, কিন্তু আজকে তো নিজের চোখে দেখলাম আমি।
আরে ভাবি এরকম কিছুই।
এই, আপনি চুপ থাকেন। জামাই বিদেশে গেছে দেখা আমার জামাইটারে বলদ বলদ পায়া না, আমার জামাইটারে নিয়া ফসল নষ্ট করা।
সত্যি কিছু না।
আরে
আরে ভাবি আমার কইছে ওই দোকান থেকে প্যাকেটে দুধ আছে না, দুধ এনে দিতাম, তাই আমি আসলাম।
ও, দুধ আনতে যায় বুঝি তোমরা দুইজন বুঝি যে জড়াজড়ি করতাছ, এরকম কিস খাইতাছ না, এটা তোমরা দুজনা।
আরে কিস না, একটু খালি একটু পোকা ছিল এটা বলছি, আর তুমি উল্লা পাল্লা বলতেছ জীবনে ভাবি
একটা কথা কইবা না, আমি যা নিজের চোখে দেখছি এটা ভুল, তাই না? আমি তোমার সংসার আর করবো না, আমি বাপের বাড়ি চলে যাবো গা, তুমি আমার দেখা।
তুমি সংসার করবো না, রান্নাঘর করো, সংসার না করলে সমস্যা কি? রান্নাঘর করো।
হ্যাঁ, তুমি তোমার বাপের গলাকে পরে গিয়ে করো, আমি চলে যাবো গা, আমি থাকবো না তোমার সংসারে।
আরে ভাবি দাঁড়া দাঁড়া, আরে চলো চলো যাও।
আমার গেল সংসার গেল, আমি যাই। এ দাঁড়া, এ দাঁড়া, তুই আমার বউ আছে কি কইছস?
কি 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 কইছি আমি আন্দাজি?
কি কইছস কস নাই?
না ভাবির সাথে আমার দেখাই হয়নি।
দেখা নাই? আরে ভাবি কয় নাই?
ওই তুই আন্দাজি কথা।
কইছে মদন আলী সব কিছু আমার কাছে কয়ে গেছে, আর তুই দিলে আমার ঘরে অশান্তি লাগাইয়া। এটা তুই কি কি করলি কত?
আর আমি কিচ্ছু কই নাই, তোর বউর সাথে আমার দেখা হয়নি, আমি কিচ্ছু কই নাই।
দেখা নাই? না হলে বউ কি বে তোর তোর নাম কইলো?
আমার নাম কইছ তোর কাছে?
হ,
ওই যে ফর্সা করে তিল আছে, ওটা তোর বউ।
আমার বউ তুই চিনস না, তুই অভিনয় করতেছস না?
আর আমি দেখি নাই বাস্তব দোস্ত, আমি দেখি নাই, দেখলে
অভিনয় করতেছস? যদি কোনো সমস্যা হয় আমার ঘরে অশান্তি হয়, তোর খবর আছে, বন্ধুত্ব বাদ দিয়ে দেবো।
শোন রাগ করিস দোস্ত, আমি এমন কিছু কই নাই, তুই যেটা করা যায় সুন্দর বউ তুই এটা করা ঠিক না
তাড়াতাড়ি। আমার সুন্দর বউ বলো কিন্তু আমার বউ দিকে তাকাবে না, আর বলো আমার বাড়িতে আসবি না, বলো আমার বাড়িতে আসবি না।
দোস্ত। বউটা তো সেই সুন্দর, সেইগুলোকে প্রশ্ন নষ্ট করে আর কইলেই আমার দোষ হয়ে যায়। দিছি না চেঁচা খাবি নি, আর একবার পাইলে এইবার দোস্ত ভালো হয়ে যায়, আর এইবার টের পাবি মাসে।
কে রে?
ভাবি, আমি ভাবি।
ও তুমি পিছন দিকে যে টোকা মারতেছো।
ও ভাবি, আপনার বাড়িতে গিয়েছি, গিয়ে দিয়ে আপনার নাই, আইডি গাছতলায়। কি ভাবি, কোনো ইটিস পিটিস চলে নাকি?
ও আরে না, ওই তোমার ভাই বললো যে এখানে দাঁড়াও, আমি
ভাই তো বাজারে দেখলাম, বাজারে যাইতেছে, এই জন্য সুযোগ আমি আপনার ভাবির তো দেখে আসি।
তোমার ভাই আমার কোনো কথাই শুনে না, মানে তোমার বাইরে কই একটু আদর যত্ন করতে, তোমার ভাই তাও বুঝে না।
আর আমি আছি ভাবি, টেনশন নিয়েন না।
তুমি আসো।
ও
আজকে তোর বউ সঙ্গ করে নিয়ে আসবো আজকে। কি মনে করছ আমার লাগে কল দিলিস না? চুটাইয়া প্রেম কর, চুটাইয়া আইতাছে আইতা।
আমি তো আছি, যখন মনে পড়বো তখন আমার ডাকবেন। ভাবি আপনার দেখেন আমার গান মনে পড়ে গেল।
কি গান?
অল্প না বয়সের সখিনা ভাবি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা কও না ভাবি গো, কোন জেলায় বাড়ি?
ঠিক হইতো।
বাড়ি আমার। ও বাবা রে, কি রে,
কোন জেলায় বাড়ি?
তুমি এর মাঝে কেন আইছো কও?
হ্যাঁ কেন আইছি? এই যে ও আমারে কইছিল মদন আলী যে তোমার জামাই পাড়ায় পাড়ায় সব ভাবি গো সব ছেড়ি গো প্রেম করে। আমি বিশ্বাস করি নাই, কিন্তু আজকে নিজের চোখে দেখছি ওই বাড়িতে যা ভাবির লগে হাতে নাতে ধরছি। আমি তো তোমার দুদিনও সংসার করতাম, আর তোমার সংসার আমি করবো না।
আরে বউ, তুমি ভুল বুঝছো না বউ। ভাবি কইছে এ এ তুমি না ভালো গান পারো, একটা গান শোনো।
এই চুপ থাকো তুমি, ভাবি কইছে গান পারবে না।
হ্যাঁ ঠিকই তো কইছি।
হ্যাঁ আরে আপনার কি লাজ লজ্জা নাই? হ্যাঁ নিজের জামাই ছেড়ে পরের জামাই লাগে টানাটানি করে।
আপনি এগুলো কি বলতেছেন? আপনার জামাই কইছে আমার একটা গান শোনাবে, বা আমার জামাই একটু বাজারে গেছে।
ও আপনার জামাই বাজারে গেছে আর একটু সময় আপনার সয়নি তাই না? একটু সময়ের ভিতরে আমার জামাই লাগে এসে আপনি নিটিস পিটিস করতেছেন তাই না?
কিসের নিটিস পিটিস করতেছি
ও নিটিস পিটিস বুঝেন না? হ্যাঁ ইটিস পিটিস
আমি? সম্পর্কে কি হই জানেন?
কি হন?
ভাবি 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 চুপ করেন ভাবি, এ
ভাবি লাগি ভাবি।
ভাবি লাগেন তাই না?
তুমি ভাবি রে ভুল বুঝছো না।
এই চুপ থাকো তুমি, একটা কথা কইবো না। আজকে তোমার বাড়িতে নিয়ে যাই, এই এইখানে
এ সারা মজা হলে তোমরা তোমার ভুল বুঝাইছে।
আসো এখানে। আজকে তোমার বাড়িতে নিয়ে যাই আমি, ইচ্ছা রকম যদি তোমার গণধোলাই না দিছি তোমার প্রেমের স্বাদ আমি মিটাই দিব। আর আপনারাও দেখেন আপনার জামাইয়ের কাছে বিচার দিতেছি, কারণ লও বাড়িতে নাও,
আচ্ছা তুমি বিচার দিবা কি? আইছে কথা বুঝে না কিছু না।
আজকে বাড়িতে আজকে তোমার খবর। এই।